ॐ সচ্চিদানন্দ পরমাত্মনে ভগবতায় শ্রীরামকৃষ্ণায় তে নমঃ। শ্রী গুরু অষ্টকম। শরীরং সুরূপং সদা রোগমুক্তং যশশ্চারুচিত্রং ধনং মেরুতুল্যং। শরীরং সুরূপং সদা রোগমুক্তং যশশ্চারুচিত্রং ধনং মেরুতুল্যং। মনশ্চেন্ন লগ্নং গুরুরঙ্ঘ্রিপদ্মে মনশ্চেন্ন লগ্নং গুরুরঙ্ঘ্রিপদ্মে ততঃ কিং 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 ততঃ কিং। কলোত্রং ধনং পুত্র পৌত্রাদি সর্বং গৃহং বান্ধবা সর্বমেতদ্ধিজাতং। মনশ্চেন্ন লগ্নং গুরুরঙ্ঘ্রিপদ্মে মনশ্চেন্ন লগ্নং গুরুরঙ্ঘ্রিপদ্মে ততঃ কিং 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 ততঃ কিং। ষড়াঙ্গাদিবেদ মুখে শাস্ত্রবিদ্যা কবিত্বं চ গদ্যং চ পদ্যং করোতি। মনশ্চেন্ন লগ্নং গুরুরঙ্ঘ্রিপদ্মে মনশ্চেন্ন লগ্নং গুরুরঙ্ঘ্রিপদ্মে ততঃ কিং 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 ততঃ কিং। বিদেশেষু মান্যঃ স্বদেশেষু ধন্যঃ সদাচারবৃত্তি বিত্তেষু মতো ন চান্নঃ মনসেন লগ্নম গুরুরঙ্ঘ্রিপদ্মে মনসেন লগ্নম গুরুরঙ্ঘ্রিপদ্মে ততঃ কিं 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 ক্ষমামণ্ডলে ভূপ ভূপালবৃন্দৈः সদা সেবিতং যশ পাদারবিন্দं মনসেন লগ্নম গুরুরঙ্ঘ্রিপদ্মে মনসেন লগ্নম গুরুরঙ্ঘ্রিপদ্মে ততঃ কিं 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 যশো মে গতং দিক্ষু দানো প্রতাপাৎ জগদ্বস্তু সর্বং করে যৎ প্রসাদাৎ যশো মে গতং দিক্ষু দানো প্রতাপাৎ জগদ্বস্তু সর্বং করে যৎ প্রসাদাৎ মনসেন্ন লগ্নম গুরুরঙ্ঘ্রিপদ্মে মনসেন্ন লগ্নম গুরুরঙ্ঘ্রিপদ্মে ততঃ কিं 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 ন ভোগে ন যোগে ন বা বাজিমেধে ন কান্তা সুখে নৈব বিত্তেষু চিত্তম মনশ্চেন্ন লগ্নম গুরুরঙ্ঘ্রিপদ্মে মনশ্চেন্ন লগ্নম গুরুরঙ্ঘ্রিপদ্মে ততঃ কিं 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 অরণ্যে ন বা স্বস্য গেহে ন কার্যে ন দেহে মনোবর্ততে মে ত্বনর্ঘে ন অরণ্যে ন বাসস্য গেহে ন কার্যে ন দেহে মনোবর্ত তে মে ত্বনর্ঘে মনশ্চেন্ন লগ্নম গুরুরঙ্ঘ্রিপদ্মে মনশ্চেন্ন লগ্নম গুরুরঙ্ঘ্রিপদ্মে ততঃ কিম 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 ততঃ কিম। ওম শান্তি শান্তি শান্তি। গুড ইভিনিং, নমস্কার বন্ধুরা, Maa er Grihamandir-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে একটি বিশেষ পবিত্র দিন। তো সে পবিত্র দিন হচ্ছে আমাদের পরম পিতা শ্রী শ্রী প্রেমময় ঠাকুরের অন্তরঙ্গ লীলা পার্ষদ মহাপুরুষ পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী অভেদানন্দ মহারাজজির একশো উনষাটতম শুভ আবির্ভাব তিথি। তো এই পবিত্র সন্ধ্যার পুণ্য লগ্নে মহারাজজির রাতুল চরণে এবং সকল পূজ্যপাদ সদ্গুরু শ্রীচরণ কমলে আমার অনন্ত আভূমি লুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি অর্পণ করিয়া আজকের কথামৃত পাঠে প্রবেশ করব। তা বন্ধুরা, আপনাদেরকেও আমি জানাই, বড়দেরকে জানাই ভক্তিপূর্ণ প্রণাম, আর ছোটদেরকে জানাই আমার প্রাণের ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। তো আসুন বন্ধুরা, কথামৃত পাঠ শুরু করি। আজকে বন্ধুরা শ্রীম কথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত প্রথম খণ্ড গ্রন্থখানি হইতে আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দ অক্টোবর ঈশ্বর কথাই কথা, আত্মানং বা বিজানিথ অন্যাং বাচং বিমুঞ্চথ, এই অংশ থেকে আমি পাঠ শুরু করব। তো বন্ধুরা, প্লিজ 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 আপনারা শেষ অবধি সঙ্গে থাকবেন। তব কথামৃতম তপ্ত জীবনাম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনাঃ।
জয়তু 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 শ্রী শ্রীরামকৃষ্ণ শরণম শরণ্যে। পাঠ শুরু করছি। এইরূপ কথাবার্তা চলিতেছে, ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঘরের ভিতর হইতে তাহাদের কাছে আসিলেন ও হাসিতে হাসিতে বলিতেছেন, কি গো, তোমাদের কি কথা হচ্ছে? নরেন্দ্র বলিলেন, এর সঙ্গে স্কুলের কথাবার্তা হচ্ছিল, ছেলেদের চরিত্র ভালো থাকে না। ঠাকুর একটু ওই সকল কথা শুনিয়া মাস্টারকে গম্ভীরভাবে বলিতেছেন, এসব কথাবার্তা ভালো নয়, ঈশ্বরের কথা বই অন্য কথা ভালো নয়। তুমি এদের চেয়ে বয়সে বড়, বুদ্ধি হয়েছে, তোমার এসব কথা তুলতে দেওয়া উচিত ছিল না। নরেন্দ্রের বয়স তখন উনিশ কি কুড়ি, মাস্টারের বয়স সাতাশ কি আঠাশ। মাস্টার অপ্রস্তুত। নরেন্দ্রাদি ভক্তগণ চুপ করিয়া রহিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দাঁড়াইয়া হাসিতে হাসিতে নরেন্দ্রাদি ভক্তগণকে খাওয়াইতেছেন। ঠাকুরের আজ মহা আনন্দ। নরেন্দ্রাদি ভক্তেরা আহার করিয়া ঠাকুরের ঘরের মেঝেতে বসিয়া বিশ্রাম করিতেছেন ও ঠাকুরের সঙ্গে গল্প করিতেছেন। আনন্দের হাট বসিয়াছে। কথা কহিতে কহিতে নরেন্দ্রকে ঠাকুর বলিতেছেন, চিদাকাশে হল পূর্ণ প্রেম ও চন্দ্রোদয়, হে এই গানটি একবার গানা। নরেন্দ্র গাহিতে আরম্ভ করিলেন, অমনি সঙ্গে সঙ্গে খোল করতাল অন্য ভক্তগণ বাজাইতে লাগিলেন। কীর্তন করিতে করিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ নৃত্য করিতেছেন, ভক্তেরাও তাহাকে বেড়িয়া নৃত্য করিতেছেন। কীর্তনান্তে ঠাকুর উত্তর পূর্ব বারান্দায় বেড়াইতেছেন। হাজরা মহাশয় বারান্দার উত্তরাংশে বসিয়া আছেন। ঠাকুর সেখানে গিয়া বসিলেন। মাস্টার সেইখানে বসিয়া আছেন ও হাজরার সঙ্গে কথা কহিতেছেন। ঠাকুর একটি ভক্তকে জিজ্ঞাসা করিলেন, তুমি স্বপ্ন টপ্ন দেখো? ভক্ত, একটি আশ্চর্য স্বপ্ন দেখেছি। এই জগৎ জলে জল, অনন্ত জলরাশি, কয়েকখানা নৌকা ভাসিতেছিল, হঠাৎ জলোচ্ছ্বাসে ডুবে গেল। আমি আর কয়টি লোক জাহাজে উঠেছি। এমন সময় সেই অকুল সমুদ্রের উপর দিয়ে এক ব্রাহ্মণ চলে যাচ্ছেন। আমি জিজ্ঞাসা করলাম, আপনি কেমন করে যাচ্ছেন? ব্রাহ্মণটি একটু হেসে বললেন, এখানে কোনো কষ্ট নাই, জলের নিচে বরাবর সাঁকো আছে। জিজ্ঞাসা করলাম, আপনি কোথায় যাচ্ছেন? তিনি বললেন, ভবানীপুর যাচ্ছি। আমি বললাম, একটু দাঁড়ান, আমিও আপনার সঙ্গে যাব।
শ্রীরামকৃষ্ণ, আমার একথা শুনে রোমাঞ্চ হচ্ছে। ভক্ত ব্রাহ্মণটি বললেন ভক্ত ব্রাহ্মণটি বললেন, আমার এখন তাড়াতাড়ি, তোমার নামতে দেরি, এখন আসি, এই পথ দেখে রাখো, তুমি তারপর এসো। শ্রীরামকৃষ্ণ, আমার রোমাঞ্চ হচ্ছে, তুমি শীঘ্র মন্ত্র লও। রাত এগারোটা হইয়াছে। নরেন্দ্রাদি ভক্তগণ ঠাকুরের ঘরের মেঝেতে বিছানা করিয়া শয়ন করিলেন। নিদ্রাভঙ্গের পর ভক্তরা কেউ কেউ দেখিতেছেন যে প্রভাত হইয়াছে। সতেরোই অক্টোবর আঠেরোশো বিরাশি মঙ্গলবার, পয়লা কার্তিক শুক্লা পঞ্চমী। শ্রীরামকৃষ্ণ বালকের ন্যায় দিগম্বর ঠাকুরদের নাম করিতে করিতে ঘরে বেড়াইতেছেন। কখনো গঙ্গা দর্শন, কখনো ঠাকুরদের ছবির কাছে গিয়া প্রণাম, কখনো বা মধুর স্বরে নাম কীর্তন, কখনো বলিতেছেন বেদ পুরাণ তন্ত্র গীতা গায়ত্রী ভগবত ভক্ত ভগবান। গীতা উদ্দেশ্য করিয়া অনেকবার বলিতেছেন ত্যাগী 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 ত্যাগী। কখনো বা তুমি ব্রহ্ম, তুমি শক্তি, তুমি পুরুষ, তুমি প্রকৃতি, তুমি বিরাট, তুমি স্বরাট, তুমি নিত্য, তুমি লীলাময়ী, তুমি চতুর্বিংশতি তত্ত্ব। এদিকে কালী মন্দিরে ও রাধাকান্তের মন্দিরে মঙ্গল আরতি হইতেছে ও শাক ঘণ্টা বাজিতেছে। ভক্তেরা উঠিয়া দেখিতেছেন কালীবাড়ির পুষ্পোদ্যানে ঠাকুরদের পূজার্থ পুষ্পচয়ন আরম্ভ হইয়াছে ও প্রভাতী রাগে লহরী উঠিয়া নহবত বাজিতেছে। নরেন্দ্রাদি ভক্তগণ প্রাতঃকৃত সমাপন করিয়া ঠাকুরের কাছে আসিয়া উপস্থিত হইলেন। ঠাকুর হাস্যমুখ উত্তর পূর্ব বারান্দার পশ্চিমাংশে দাঁড়াইয়া আছেন। নরেন্দ্র, পঞ্চবটিতে কয়েকজন নানকপন্থী সাধু বসে আছে দেখলুম। শ্রীরামকৃষ্ণ, হাঁ, তারা কাল এসেছিল। নরেন্দ্রকে, তোমরা সকলে একসঙ্গে মাদুরে বসো, আমি দেখি। ভক্তেরা সকলে মাদুরে বসিলে ঠাকুর আনন্দে দেখিতে লাগিলেন ও তাহাদের সহিত গল্প করিতে লাগিলেন। নরেন্দ্র সাধনের কথা তুলিলেন। নরেন্দ্রাদিকে স্ত্রীলোক নিয়ে সাধন নিষেধ, সন্তানভাব অতি শুদ্ধ। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রাদির প্রতি, ভক্তি সার, তাকে ভালোবাসলে বিবেক বৈরাগ্য আপনি আসে। নরেন্দ্র, আচ্ছা, স্ত্রীলোক নিয়ে সাধন তন্ত্রে আছে? শ্রীরামকৃষ্ণ, ওসব ভালো পথ নয়, বড় কঠিন, আর পতন প্রায়ই হয়। বীরভাবে সাধন, দাসীভাবে সাধন, আর মাতৃভাবে সাধন। আমার মাতৃভাব, দাসীভাবও ভালো।
বীরভাবে সাধন বড় কঠিন, সন্তান ভাব বড় শুদ্ধ ভাব। নানকপন্থী সাধুরা ঠাকুরকে অভিবাদন করিয়া বলিলেন, নমো নারায়ণ। ঠাকুর তাহাদের আসন গ্রহণ করিতে বলিলেন, ঈশ্বরে সব সম্ভব। ঠাকুর বলিতেছেন, ঈশ্বরের পক্ষে কিছুই অসম্ভব নয়, তাঁর স্বরূপ কেউ মুখে বলতে পারে না, সকলই সম্ভব। দুজন যোগী ছিল, ঈশ্বরের সাধনা করে। নারদ ঋষি যাচ্ছিলেন, একজন পরিচয় পেয়ে বললেন, তুমি নারায়ণের কাছ থেকে আসছ, তিনি কি করছেন? নারদ বললেন, দেখে এলাম তিনি ছুঁচের ভেতর দিয়ে উট হাতি প্রবেশ করাচ্ছেন, আবার বার করছেন। একজন বললে, তার আর আশ্চর্য কি, তার পক্ষে সবই সম্ভব। কিন্তু অপরটি বললে, তাও কি হতে পারে? তুমি কখনো সেখানে যাও নাই। বেলা প্রায় নয়টা, ঠাকুর নিজের ঘরে বসিয়া আছেন। মনমোহন কোন্নগর হইতে সপরিবারে আসিয়াছেন। মনমোহন প্রণাম করিয়া বলিলেন, এদের কলকাতায় নিয়ে যাচ্ছি। ঠাকুর কুশল প্রশ্ন করিয়া বলিলেন, আজ পয়লা অগাস্ট, কলকাতায় যাচ্ছ? কে জানে বাপু। এই বলিয়া ঠাকুর এই বলিয়া একটু হাসিয়া অন্য কথা কহিতে লাগিলেন। নরেন্দ্রকে মগ্ন হইয়া ধ্যানের উপদেশ। নরেন্দ্র ও তাহার বন্ধুরা স্নান করিয়া আসিলেন। ঠাকুর ব্যগ্র হইয়া নরেন্দ্রকে বলিলেন, যাও বটতলায় ধ্যান করোগে, আসন দেব? নরেন্দ্র ও তাঁর কয়টি ব্রাহ্ম বন্ধু পঞ্চবটী মূলে ধ্যান করিতেছেন। বেলা প্রায় সাড়ে দশটা। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কিয়ৎক্ষণ পরে সেইখানে উপস্থিত। মাস্টারও আসিয়াছেন। ঠাকুর কথা কহিতেছেন শ্রীরামকৃষ্ণ ব্রাহ্ম ভক্তদের প্রতি, ধ্যান করবার সময় তাতে মগ্ন হতে হয়, উপর উপর ভাসলে কি জলের নিচে রত্ন পাওয়া যায়? এই বলিয়া ঠাকুর মধুর স্বরে গান গাহিতে লাগিলেন। নরেন্দ্র ব্রাহ্ম সমাজ বক্তৃতা ও সমাজ সংস্কার, আগে ঈশ্বর লাভ, পরে লোকশিক্ষা প্রদান। নরেন্দ্র ও তাহার বন্ধুগণ পঞ্চবটীর চাতাল হইতে অবতরণ করিলেন ও ঠাকুরের কাছে আসিয়া দাঁড়াইলেন। ঠাকুর দক্ষিণাস্য হইয়া নিজের ঘরের দিকে তাহাদের সহিত কথা কহিতে কহিতে আসিতেছেন। ঠাকুর বলিতেছেন, ডুব দিলে কুমির ধরতে পারে, কিন্তু হলুদ মাখলে কুমির ছোঁয় না। হৃদি রত্নাকরের অগাধ জলে কামাদি ছয়টি কুমির আছে, কিন্তু বিবেক বৈগা কিন্তু বিবেক বৈরাগ্যরূপ হলুদ মাখলে তারা আর তোমাকে ছোবে না।
পাণ্ডিত্য কি, লেকচার কি হবে যদি বিবেক বৈরাগ্য না আসে? ঈশ্বর সত্য আর সব অনিত্য, তিনিই বস্তু আর সব অবস্তু, এর নাম বিবেক। তাকে হৃদয় মন্দিরে আগে প্রতিষ্ঠা করো, বক্তৃতা লেকচার তারপর ইচ্ছা হয় তো করো। শুধু ব্রহ্ম ব্রহ্ম বললে কি হবে যদি বিবেক বৈরাগ্য না থাকে? ও তো ফাঁকা শঙ্খধ্বনি। এক গ্রামে পদ্মলোচন বলে একটি ছোকরা ছিল, লোকে তাকে পদ পদ বলে ডাকত। গ্রামে একটি পোড়ো মন্দির ছিল, ভিতরে ঠাকুর বিগ্রহ নাই। মন্দিরের গায়ে অশ্বত্থ গাছ, অন্যান্য গাছপালা হয়েছে। মন্দিরের ভেতরে চামচিকা বাসা করেছে, মেঝেতে ধুলা ও চামচিকার বিষ্ঠা। মন্দিরে লোকজনের আর যাতায়াত নাই। একদিন সন্ধ্যার কিছু পরে গ্রামের লোকেরা শঙ্খধ্বনি শুনতে পেলে। মন্দিরের দিক থেকে শাঁখ বাজছে ভোঁ ভোঁ করে। গ্রামের লোকেরা মনে করলে হয়তো ঠাকুর প্রতিষ্ঠা কেউ করেছে। সন্ধ্যার পর আরতি হচ্ছে। ছেলে, বুড়ো, পুরুষ, মেয়ে সকলে দৌড়ে দৌড়ে মন্দিরের সম্মুখে গিয়ে উপস্থিত। ঠাকুর দর্শন করবে আর আরতি দেখবে। তাদের মধ্যে একজন মন্দিরের দ্বার আস্তে আস্তে খুলে দেখে পদ্মলোচন এক পাশে দাঁড়িয়ে ভোঁ ভোঁ শাঁখ বাজাচ্ছে। ঠাকুর প্রতিষ্ঠা হয় নাই, মন্দির মার্জনা হয় নাই, চামচিকায় বিষটা রয়েছে। তখন সে চেঁচিয়ে বলছে, মন্দিরে তোর নাহাইকো মাধব, পদশাক ফুঁকে তুই করলি গোল, তাই চামচিকে এগারো জনা দিবানিশি দিচ্ছে থানা। হৃদয় যদি হৃদয় মন্দিরে মাধব প্রতিষ্ঠা করতে চাও, যদি ভগবান লাভ করতে চাও, শুধু ভোঁ ভোঁ করে শাঁখ ফুঁকলে কি হবে? আগে চিত্তশুদ্ধি, মন শুদ্ধ হলে ভগবান পবিত্র আসনে এসে বসবেন। চামচিকার বিষটা থাকলে মাধবকে আনা যায় না। এগারো জন চামচিকে একাদশ ইন্দ্রিয়, পাঁচ জ্ঞানেন্দ্রিয়, পাঁচ কর্মেন্দ্রিয় আর মন। আগে মাধব প্রতিষ্ঠা, তারপর ইচ্ছা হয় বক্তৃতা লেকচার দিও। আগে ডুব দাও, ডুব দিয়ে রত্ন তোলো, তারপর অন্য কাজ। কেউ ডুব দিতে চায় না, সাধন নাই, ভজন নাই, বিবেক বৈরাগ্য নাই। দু চারটে কথা শিখেই অমনি লেকচার। লোকশিক্ষা দেওয়া কঠিন। ভগবানকে দর্শনের পর যদি কেউ তার আদেশ পায় তাহলে লোকশিক্ষা দিতে পারে। অবিদ্যা স্ত্রী, আন্তরিক ভক্তি হলে সকলে বশে আসে।
কথা কহিতে কহিতে ঠাকুর উত্তরের বারান্দার পশ্চিমাংশে আসিয়া দাঁড়াইলেন। মণি কাছে দাঁড়াইয়া ঠাকুর বারবার বলিতেছেন, বিবেক বৈরাগ্য না হলে ভগবানকে পাওয়া যায় না। মণি বিবাহ করিয়াছেন, তাই ব্যাকুল হইয়া ভাবিতেছেন কি হইবে। বয়স আঠাশ, কলেজে পড়িয়া ইংরেজি লেখাপড়া কিছু শিখিয়াছেন। ভাবিতেছেন বিবেক বৈরাগ্য মানে কি কামিনী কাঞ্চন ত্যাগ? মণি শ্রীরামকৃষ্ণের প্রতি, স্ত্রী যদি বলে আমায় দেখছ না, আমি আত্মহত্যা করব আমি আত্মহত্যা করব, তাহলে কি হবে? শ্রীরামকৃষ্ণ গম্ভীর স্বরে, অমন স্ত্রী ত্যাগ করবে যে ঈশ্বরের পথে বিঘ্ন করে, আত্মহত্যাই করুক আর যাই করুক। যে ঈশ্বরের পথে বিঘ্ন দেয় সে অবিদ্যা স্ত্রী। গভীর চিন্তামগ্ন হইয়া মণি দেওয়ালে ঠেসান দিয়া এক পাশে দাঁড়াইয়া রহিলেন। নরেন্দ্রাদি ভক্তগণ ক্ষণকাল অবাক হইয়া রহিলেন। ঠাকুর তাহাদের সহিত একটু কথা কহিতেছেন, হঠাৎ মণির কাছে আসিয়া একান্তে আস্তে আস্তে বলিতেছেন, কিন্তু যার ঈশ্বরে আন্তরিক ভক্তি আছে তার সকলেই বংশ বসে যার ঈশ্বরে আন্তরিক ভক্তি আছে তার সকলেই বশে আসে, রাজা, দুষ্ট লোক, স্ত্রী। নিজের আন্তরিক ভক্তি থাকলে স্ত্রীও ক্রমে ঈশ্বরের পথে যেতে পারে। নিজে ভালো হলে ঈশ্বরের ইচ্ছাতে সেও ভালো হতে পারে। মণির চিন্তাগ্নিতে জল পড়িল। তিনি এতক্ষণ ভাবিতেছিলেন আত্মহত্যা আত্মহত্যা করে আত্মহত্যা করে করুক। মনির চিন্তা মনির চিন্তাগ্নিতে জল পড়িল। তিনি এতক্ষণ ভাবিতেছিলেন আত্মহত্যা করে করুক, আমি কি করব? মণি শ্রীরামকৃষ্ণের প্রতি, সংসারে বড় ভয়। শ্রীরামকৃষ্ণ মণি ও নরেন্দ্রাদির প্রতি, তাই চৈতন্যদেব বলেছিলেন, শোনো শোনো নিত্যানন্দ ভাই, সংসারী জীবের কভু গতি নাই। মণির প্রতি একান্তে একদিন বলিয়াছিলেন, ঈশ্বরেতে শুদ্ধাভক্তি যদি না হয় তাহলে কোনো গতি নাই। কেউ যদি ঈশ্বর লাভ করে সংসারে থাকে তার কোনো ভয় নাই। নির্জনে মাঝে মাঝে সাধন করে কেউ যদি শুদ্ধা ভক্তি লাভ করতে পারে, সংসারে থাকলে তার কোনো ভয় নাই। চৈতন্যদেবের সংসারী ভক্তও ছিল, তারা সংসারে নামমাত্র থাকত, অনাসক্ত হয়ে থাকত। ঠাকুরদের ভোগারতি হইয়া গেল, অমনি নহবত বাজিতে লাগিল। এইবার তাহার বিশ্রাম এইবার তাহারা বিশ্রাম করিবেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আহারে বসিলেন। নরেন্দ্র আদি ভক্তগণ আজও ঠাকুরের কাছে প্রসাদ পাইবেন।
ॐ নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং ত্বं রামকৃষ্ণं শিরসা নমামহ। ॐ শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় তু জয় তু জয় তু শ্রী শ্রী অভেদানন্দ মহারাজ জি কি জয়, জয় গঙ্গা মাই কি জয়। বন্ধুরা, আজ শ্রী শ্রী কথামৃত এই পর্যন্তই। মায়ের চরণে প্রার্থনা করি আপনারা সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। মায়ের চরণে ব্যাকুল প্রার্থনা জানাই মা যেন তার সকল সন্তানদের নিজ নিজ সাধন জীবন সদা সর্বদা মা যেন রক্ষা করেন। মা, আমরা যেন সদা সর্বদা মাকে ধরে থাকতে পারি, মায়ের চরণেই যেন মনটিকে ফেলে রাখতে পারি। তো সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন, সদা মাকে নিয়ে থাকবেন। আর একটি বিনীত অনুরোধ আপনাদের সকলের কাছে, যারা নতুন এই চ্যানেলে তাদেরকে বলি, আমার চ্যানেলটি প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে দেবেন আর একটু লাইক শেয়ার কমেন্ট করে যদি পারেন, যদি আপনাদের এই চ্যানেলটি ভালো লেগে থাকে। কারণ আমি আপ্রাণ চেষ্টা করি যতটুকু পারি আপনাদের সাথে আপনাদেরকে সঙ্গে নিয়ে আমি শেয়ার করি। তো ভালো লাগলে প্লিজ বন্ধুরা আপনারা অন্যান্যদের মধ্যেও শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা প্লিজ হাত জোর করে করজোড়ে বলি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর পুরনো বন্ধুরা প্লিজ কমেন্ট লাইক শেয়ার করে দেবেন। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম শরণ্যে। শরণাগত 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 ঠাকুর ঠাকুর মা স্বামীজি গুরুদেব সকলের শ্রীপাদ পদ্মে জানাই শুভরাত্রি। বন্ধুরা আপনাদেরকেও জানাই শুভরাত্রি। শরণাগত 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 ঠাকুর।